এক গ্লাস দুধ হাতে নিয়ে স্বামীর রুমের বাইরে 20 মিনিট যাবত দাঁড়িয়ে আছে তে। রুমে যাওয়া ঠিক হবে কি হবে না সেটাই ভাবতে ভাবতে তে কাহিল, কোনোভাবেই সাহস পাচ্ছে না রুমের ভেতরে যাওয়ার। কি রে, তুই এখনো দাঁড়িয়ে আছিস? তোকে না দুধটা আমি 20 মিনিট আগে দিলাম, এখনো রুমে যাচ্ছিস না কেন? ভাবি, কোনোভাবে সুগা ভাইয়াকে আজকে ওর সাথে থাকতে দাও না, আমি তোমার সাথে থাকি, মানে ভাইরা ভাইরা একসাথে থাকুক, আমরা একসাথে থাকি, সমস্যা কোথায়? ধুর, এমনটা আবার হয় নাকি? আমি থাকবো আমার স্বামীর সাথে, তুই থাকবি তোর স্বামীর সাথে। স্বামীর সাথে থাকতে হবে কথাটা শোনার পর তের মুখটা একদম কালো হয়ে গেল। আহা দেখ, মন খারাপ করিস না, আগের কথা বাদ দে, তখন তারা দুইজনই ছোট ছিলি, তুই বেশি ছোট ছিলি, কিন্তু jungkook তো ছোট ছিল, তাই আগে অনেক ভুল ভ্রান্তি হয়েছে, এখন সব ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না। এই গ্লাস দুধটা নিয়ে ওর রুমে যা, দেখবি সব ঠিক হয়ে যাবে। ইচ্ছে না থাকা সত্ত্বেও তে দুধের গ্লাসটা নিয়ে jungkook রুমে যায়। দরজা খুলতে jungkook চেহারাটা দেখে তে হৃদস্পন্দন একদম বন্ধ হয়ে যায়। তে সব আগের কথা মনে পড়ে যায়। আজ taekook বিয়ে হলো। বাসার ঘরে তে নতুন বউয়ের সাজে jungkook জন্য অপেক্ষা করে যাচ্ছে। তে আজকে অনেক খুশি, কারণ ছোটবেলার ক্রাশের সাথে অবশেষে তার বিয়েটা হচ্ছে। তের বয়স মাত্র 15 এবং jungkook মাত্র 23। jungkook এই বিয়েতে কোনো মতই ছিল না। ছোট বাচ্চা মেয়ের দিকে তো jungkook কোনোদিন তাকায়ও নি। তে হচ্ছে jungkook বাবার বন্ধুর মেয়ে। মা ছোটবেলায় মারা যায়, বাবার হাতেই বড় হয়েছে তে। আরএম তেকে অনেক বেশি ভালোবাসে। প্রথম থেকেই jungkook জন্য মনে মনে ঠিক করে রেখেছিল। দিন দিন jungkook বদ মেজাজ এত বেশি বেড়ে যায় যে jungkook ঠিক করার জন্য ছোটবেলাতেই বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। jungkook প্রথম থেকে এই বিয়েতে আপত্তি জানায়। একটা বাচ্চা মেয়ের দিকে কিভাবেই বা তাকাবে, কিভাবেই বা সংসার করবে। তাছাড়া jungkook নিজেরও তো ক্যারিয়ার করার সময়, এখন তো বিয়ের সময় না। কিন্তু বাবার এত জোরাজোরিতে jungkook বাধ্য হয়ে বিয়েটা করে ফেলে। অনেক বেশি রাগ এবং অভিমান নিয়ে বাসর ঘরে প্রবেশ করে jungkook. বাসর ঘরে তেকে দেখে jungkook রাগটা আরো বেশি বেড়ে যায়। তীক্ষ্ণ দৃষ্টিতে এবং রাগান্বিত চোখে তের দিকে তাকিয়ে থাকে। বেচারিতে jungkook মনে কথাটা আর বুঝতে পারেনি, তাই তো না বুঝেই জিমিনের দেওয়া এক গ্লাস দুধ jungkook হাতের দিকে বাড়িয়ে দেয়। দুধের গ্লাসটা দেখে jungkook রাগটা আরো বেড়ে যায়। শক্ত করে তার হাতটা চেপে ধরে jungkook. What the hell, এসবের মানে বোঝো তুমি? হ্যাঁ, ছোট্টবেলা বিয়ে করা অনেক শখ। ছোট্টবেলায় বিয়ে করলে কি কি সহ্য করতে হয় জানো কিছু তুমি? কোনো কিছু বুঝতে পারো তুমি? jungkook এরকম আচরণে তে অনেক বেশি ভয় পেয়ে যায়, সাথে সাথে কান্না করতে শুরু করে। কিন্তু একটু মনের ভিতরে সাহস জুগিয়ে jungkook উত্তর দেয়, আমি ছোট বাচ্চা না, আমি সবই বুঝি। ও, সবই বোঝো তাহলে তুমি? তাহলে গ্লাস দুধের মধ্যে কি কি মেশানো আছে এটাও তাহলে বুঝো। আর এই দুধ খাওয়ার পর আমি তোমার সাথে কি করবো এটাও বুঝতে পারো? হ্যাঁ, বুঝতে পারি। এটা খাওয়ার পর আপনি আমাকে ভালোবাসবেন। আর কিভাবে ভালোবাসবে সেটা জানো তুমি? আর আমার ভালোবাসা তোমার নেওয়ার পর তোমার অবস্থা কি হবে সেটা বুঝো? তে আর jungkook কথার কোনো উত্তর দেওয়ার সাহস পাচ্ছে না। কান্না কান্না চোখ নিয়ে jungkook দিকে তাকিয়ে আছে। jungkook রাগান্বিত চোখ নিয়ে তের দিকে তাকিয়ে আছে। jungkook অনেক বেশি রাগ উঠছে নিজের বাপ মার উপর, কিন্তু বাপ মার উপর তার রাগটা ঝাড়তে পারবে না। তাই বিনা কারণে বলিকা বাকরা হয়ে গেল তে, jungkook একমাত্র শিকার। jungkook কিছু না ভেবেই তের উপর ঝাঁপিয়ে পড়লো ইচ্ছে করে। jungkook জানে এই সময়টাতে এরকম করা ঠিক না, কিন্তু তাও রাগের বশে এই সব কিছু করে যাচ্ছে তের সাথে। তে এতটুকু ভালোভাবেই জানতো যে তার স্বামী আজকে তাকে ভালোবাসবে, কিন্তু ভালোবাসার ধরনটা যে এত গভীরে চলে যাবে সে সম্পর্কে তো তের কোনো ধারণাই নেই। তে এইসব কিছু তো জানেই না। ভালোবাসার ঝড়টা যত বেশি তীব্র হতে লাগলো তে ততই কষ্ট হতে লাগলো।
তে কষ্ট আর সহ্য করতে পারছে না। তার নরম একটা শরীর, এই শরীরে এত বেশি ভালোবাসা সহ্য করা যায় না। তাই তো তে এক পর্যায়ে কান্না করতে শুরু করে। রাত 3টার দিকে তার কান্না শুরু হয়। jungkook অনেকবার ছাড়ি দিয়ে তেকে থামানোর চেষ্টা করে, কিন্তু ব্যথা তো আর তে সহ্য হচ্ছে না। jungkook এর হুঁশ ফিরতে jungkook বুঝতে পারে তের অবস্থা অনেক বেশি খারাপ। তের সাথে এখন এমনটা করা একদমই উচিত হয়নি। মনে মনে তার গিলটি ফিল হচ্ছে ঠিকই, কিন্তু সামনাসামনি আর তা প্রকাশ করছে না। jungkook তাই তো জিমিনের রুমে চলে গেল। জিমিন তার ভাবি একজন ডক্টর, তাই তো জিমিনের কাছে গিয়েছে। রাত 3টার দিকে জিমিনকে গিয়ে জ্বালাতন করায় জিমিন বেরিয়ে আসে। jungkook তারপর জিমিনের সাথে কিছু কথাবার্তা ডিসকাস করে। জিমিন ডাইরেক্ট তেকে দেখতে চলে যায়। তেকে দেখে বুঝতে পারে তের অবস্থা ভালো না। কিছু মেডিসিন দেয়। মেডিসিন দেওয়ার পর তের সাথে আর কোনো কথা বলে না জিমিন, ডাইরেক্ট jungkook এর কাছে চলে আসে। কাজটা কি তুই ঠিক করলি? বাচ্চা একটা মেয়ে, আমার বউ লাগে, আমি করবো না তো কি করবে? তাছাড়া বিয়ে করছে রে, এখন তো এসব হবেই। হ্যাঁ, তোরই তো বউ লাগে, তুই তো করবি, কিন্তু একটা সময় থাকে তো। সব সময় তো সবকিছু ঠিক না। তাছাড়া এই কথা যদি বাইরে জানাজানি হয় বাবা মা কি ভাববে? যা ভাবার ভাবুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না। এত যেহেতু সমস্যা, ছোটবেলা বিয়ে দিতে গেছে কেন? এখন বিয়ে যেহেতু দিছে, এসব তো কন্টিনিউ থাকবে। জিমিনের সাথে হালকা তর্কাতর্কি করার পর jungkook ডিরেক্ট রুমে গিয়ে শাওয়ার নিয়ে নিল। শাওয়ার নেওয়ার সময় তের সাথে করা ঘটনাগুলো jungkook এর মনে পড়তে লাগলো এবং jungkook একটু একটু স্মাইল দিতে লাগলো। শাওয়ার শেষ করে রুমে যেতে দেখে তে এখন ঘুমিয়ে পড়েছে। jungkook আর তেকে ডিস্টার্ব করলো না। খাটের অন্য পাশে jungkook শুয়ে পড়লো। সকাল হতেই ব্যবসার কাজে জাপান ফেরত যাওয়ার কথা সবাইকে জানায় jungkook. জাপানে বাবার ব্যবসায় সামলাচ্ছে jungkook. বাবা এটা আপত্তি জানায়, বলে যে তেকেও নিয়ে যেতে, কিন্তু jungkook এতে রাজি হয় না। কিন্তু বাবার সামনে jungkook এর কথা আর বেশি চলতে থাকে না। jungkook বাধ্য হয়ে তেকে নিয়ে জাপান চলে যায়। ফ্ল্যাটে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে গেল। jungkook বাসায় যেতেই একেবারে ডিনার না করে ডাইরেক্ট ঘুম দিয়ে দিল। কিন্তু তের তো অনেক বেশি ক্ষুধা লাগছিল, কারণ রাস্তাতে লজ্জায় jungkook কে বলতে পারেনি যে তার ক্ষুধা পেয়েছে। ভেবেছে বাসায় এসে একসাথে ডিনার করবে, কিন্তু বাসায় এসে তো jungkook ঘুমিয়ে পড়লো। এখন তে কি করবে? নিরুপায় হয়ে কিচেনে গিয়ে খুঁটিনাটি করতে শুরু করলো। দেখলো ফ্রিজের মধ্যে তেমন কোনো খাবারই নেই যেটা ইমিডিয়েট রান্না করা যাবে, কিন্তু কিছু প্যাকেটস নুডলস আছে যেটাকে ওভেনে গরম করলে কুকড হয়ে যাবে। তাই তে কোনো কিছু না ভেবেই মাইক্রো ওভেনে গিয়ে সেটা কুকড করতে দিল। কিছু ফাংশন তে বুঝতে পারছিল না। দুর্ভাগ্যজনকভাবে তখনই কারেন্টে কিছু সমস্যার কারণে মাইক্রো ওভেনে আগুন ধরে গেল। তে সাথে সাথে ভয় পেয়ে গেল এবং চিৎকার করে jungkook কে ডাকতে লাগলো। পোড়া জিনিসের গন্ধ নাকে লাগতেই jungkook ঘুম থেকে উঠে গেল। সাথে সাথে কিচেনে গিয়ে দেখতে পেলো এই অবস্থা। jungkook সাথে সাথে আগুন নেভানোর ব্যবস্থা করে। আগুনটা নেভার পর সাথে সাথে jungkook গিয়ে তেকে ধাক্কা দিয়ে সোফার উপর ফেলে দেয়। আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটাকে তো জ্বালাইছই, এখন আমার বাসায় আসার পর আমার মাইক্রো ওভেনটাকে জ্বালাই দিলা। কি চাও, আগুনে পুড়ে আমি ঝলসে যাই? আমার অনেক খিদা লাগছিল তো, তাই আমি রান্না করতে গেছিলাম। আমার এই সুন্দর জীবনটাকে নষ্ট করে খায় ফেলছো। এখনো তোমার খিদা মেটে নেই, এখন তোমার আবার অন্য কিছু খাইতে ইচ্ছে করে। তে আর কোনো কথা উত্তর দিল না, চুপচাপ jungkook এর কথাগুলো শুনে যাচ্ছে। jungkook এর কথাগুলো কোনোভাবেই তে হজম করতে পারছে না, অনেক বেশি কষ্ট হচ্ছে। কিছুক্ষণের মধ্যে jungkook কিচেনে গিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে তের সামনে নিয়ে আসলো। এই নাও, এটা খাও আর খেয়ে চুপচাপ ঘুমিয়ে থাকো, অসহ্যকর। jungkook চলে যাওয়ার পর তে অনেকক্ষণ স্যান্ডউইচটার দিকে তাকিয়ে থাকে। jungkook এর হাতে এত বেশি বকা খাওয়ার পর তে পেট অলরেডি ভরে গিয়েছে।
এখন এই স্যান্ডউইচ তার গলা দিয়ে কোনোভাবেই নামবে না। তে কান্না কান্না করতে করতে গেস্ট রুমে গিয়ে শুয়ে পড়ার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে ঘুমিয়ে আসছিল না। সকালে তে jungkook থেকে কিছু না বলে অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তের ঘুম ভাঙতেই উঠে দেখে বাসায় কেউ নেই। তখন তে বুঝতে পারে যে jungkook হয়তো বা অফিসে চলে গিয়েছে। তে আর দেরি করে না, ওয়াশরুমে গিয়ে চোখ নাক মুখ পরিষ্কার করে নেয়। সারা রাত কান্না করার কারণে চোখ নাক মুখ একেবারে ফুলে একাকার অবস্থা। তে কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি যাকে সে ছোটবেলা থেকে পছন্দ করে আসছে তার সাথে সাংসারিক জীবন এতটা ভয়াবহ কাটবে। ডাইনিং টেবিলে গিয়ে দেখে jungkook কিছু রান্না করে গিয়েছে। তে ওইটাকে খেয়ে শেষ করে ফেলে। তারপর jungkook আসার অপেক্ষায় তে রাতের বেলা একা থাকতে পারে না। সন্ধ্যার দিক থেকেই তে অনেক বেশি ভয় লাগা শুরু করে। jungkook আসার এখনো নাম নেই। রাত প্রায় 10টার কাছাকাছি। তে আর ভয় থাকতে পারছে না, তাই তো নিরুপায় হয়ে jungkook কল করে বসলো। কিন্তু jungkook তো কল রিসিভ করার কোনো নামগন্ধই নেই। 12:30টার দিকে দরজায় কলিং বেল বাজাতে তের ঘুম ভেঙে যায়। তে দরজা খুলতে দেখে jungkook হালকা ড্রাঙ্ক করে বাসায় ফেরত এসেছে। jungkook কিছু বলল না, রুমে গিয়ে সিগারেট টানতে লাগলো। jungkook মুডটা একটু অন্যরকম, মন চাইছে তেকে ভালোবেসে ডুবিয়ে দিতে। তে তো নিজের রুমে নিলিবিলি ঘুমাচ্ছিল। মাঝরাতের দিকে jungkook তের রুমে গিয়ে তেকে প্রথমে সফটলি টাচ করতে থাকে। টাচে তের ঘুম ভেঙে যায়। সামনে তাকাতেই দেখে jungkook তার দিকে তাকিয়ে আছে। তখনই jungkook তেকে নিজের বুকের মধ্যে টেনে নিয়ে তেকে ভালোবাসতে শুরু করে। তে প্রথমে সহ্যই করছিল, কিন্তু যখন দেখলো ভালোবাসার মাত্রাটা গভীরে চলে যাচ্ছে তখন আর তে সহ্য হচ্ছিল না। প্রথমে অনেক বেশি কন্ট্রোল করার চেষ্টা করে তে, কিন্তু আস্তে আস্তে যখন তীব্রতা বেড়ে যাচ্ছিল তখন তের আর সহ্যের বাইরে চলে যায়। তে কান্না করতে শুরু করে। আরে ধুর, এর জন্য বাচ্চা মেয়ে বিয়ে করতে হয় না, নিজের ইচ্ছা মতো স্যাটিসফ্যাকশন পাওয়া যায় না। বিয়ে করছে কি তোমাকে বসায় বসায় খাওয়ার জন্য নাকি? যদি আমি তোমার কাছে এসে স্যাটিসফ্যাকশন না পাই তাহলে তুমি কোন কাজে? এটা বলে jungkook থেকে খাটের উপর ধাক্কা মেরে সেই রুম থেকেই চলে যায়। আমার সাথে এমনটা কেন হচ্ছে? আমি যদি আগে জানতাম jungkook এমন, তাহলে কখনোই আমি ওকে বিয়ে করতাম না, কখনোই ওকে ভালোবাসতাম না। এভাবে দুঃখী মন নিয়ে তে রাতটা কেটে গেল। সকাল হতে বৃষ্টি পড়তে শুরু করলো। jungkook বৃষ্টি অনেক বেশি পছন্দ, তাই তো বাইরে চলে গেল কাউকে কিছু না বলে। কিছু বাচ্চাদের সাথে ফুটবল খেলে বাসায় ফেরত আসলো ভিজে ভিজে। তে তখন jungkook কাছে গিয়ে বলে, আমার কিছু জিনিসপত্র লাগবে। হ্যাঁ বলো, কি লাগবে তোমার? কি লাগবে এটা বলতে গিয়ে তে একটু নার্ভাস হয়ে যায়। তে নার্ভাসনেস দেখে jungkook বুঝে যায় যে আসলে প্রবলেমটা কোথায়। পাগল নাকি? আমি কখনো এইসব জিনিস কিনিনি, আর মেয়েদের জিনিসপত্র আমি গিয়ে দোকানে গিয়ে চাইবো? একদমই মানতে পারছি না। আমি এসব কখনো করিনি, করতেও পারবো না। আপনি যদি আমার জন্য এসব আনতে না পারেন তাহলে আমি কাকে গিয়ে এসব আনতে বলবে বলুন তো? কেন, তোমার কি পা নেই? আজব তো, আমি তো এখানে কাউকে চিনি না, কোথায় যাবো? চিনো না তো কি হয়েছে, আজকে থেকে চেনা শুরু করো। যাও, নিজের জিনিসপত্র নিজেকে নিয়ে আসো, আমাকে অর্ডার দিবে না। আপনি এগুলো ইচ্ছে করে করতেছেন না যেন আমি আপনার উপর ফেড আপ হয়ে নিজের শ্বশুর বাড়ি চলে যাই আর আপনি এখানে স্বাধীন মতো থাকতে পারেন? বুঝেই যেহেতু গেছো তাহলে এরকম বেহায়ের মতো বসে আছো কেন আমার ঘাড়ের উপর? চলে যাও না শ্বশুর বাড়ি। কেন যাবো শ্বশুর বাড়ি? আমি আপনাকে বিয়ে করছি, নিজের শ্বশুর বাড়ির লোকদেরকে না যে ওদের কাছে গিয়ে পড়ে থাকবো। তাহলে আবার কমপ্লেন করতেছ কেন? বসে থাকো বেহায়ের মতো, অসহ্যকর। ওদের কথাবার্তা চলাকালে দরজার ডোরবেল বাজায়। তে গিয়ে দরজা খুলে দেখতে পায় jungkook এক বন্ধু তাদের বাসায় এসেছে। কে তুই হুট করে আমার বাসায় বলে আসবি না? আরে চুপি চুপি বিয়ে করে ফেলছিস, তাই দেখতে আসলাম ভাবির সাথে তোর কেমন দিনকাল যাইতেছে। দিনকাল আর কি, আগেও খারাপ চাইতো আর এখন তো বিয়ের পর মনে হয় জাহান্নাম হয়ে গেছে। বাই the way, এটা আমার বউতে, আর তে ও আমার বেস্ট ফ্রেন্ড কাই। তে হাসি মুখে কাইকে কিছু বলতেই যাবে, ঠিক সেই সময় কাই বলে উঠলো, এই বাচ্চা মেয়ে তোর বউ। হায় রে jungkook, তোর কি কপাল, তুই কি সুন্দর সুন্দর মেয়েদেরকে দেখে হাসতি, আর কত সুন্দর সুন্দর মেয়েরা তোর দিকে তাকায় থাকতো, অবশেষে একটা বাচ্চা তোরে চুরি করে ফেললো। কায়ের কথা শুনে অপমান বোধ হলো তের, তাই jungkook দিকে তাকালো। আরে কি আর বলবো, ওই মেয়েদের চাইতেও বেশি চালাক হচ্ছে ওই গ্রামের মেয়েরা, বুঝছিস না? এর জন্যই তো চুরি করে ফেলছে আমাকে। jungkook কথা শুনে তে একেবারে মনটাই ভেঙে গেল। এখন আর কোনোভাবেই ওদের সামনে টিকতে পারবে না। তাই তো তে রান্নাঘরে গিয়ে ফুফিয়ে ফুফিয়ে কান্না করতে শুরু করলো। আপনি আমাকে সবসময় বকাবাজি করে, এতেও আমার কোনো আপত্তি নেই jungkook, কিন্তু অন্যের সামনে আপনি কেন আমাকে ছোট করলেন? আমি কি এতটাই খারাপ? কয়েকদিন ধরেই তে জাস্ট কান্নাই করে যাচ্ছে, যার কারণে তের মাথা সবসময় ব্যথা করে। তাই তো তে ভাবে যে একটা শাওয়ার নেওয়ার পর ঘুম দেওয়া যাক। তাই jungkook রুমে গিয়ে টয়লাটা আনতে গিয়ে অড্রফের উপরে থাকা পানির গ্লাসটি একটা ফাইলের উপর পড়ে যায়, সাথে সাথে কাগজপত্রগুলো ভিজে যায়। তে একটু নজর করে দেখে সেগুলো কিছু বিজনেসের পেপারস ছিল। এই আমি কি করে ফেললাম, এখন তো jungkook আমাকে কাঁচা সিদ্ধ করে খেয়ে ফেলবে। এই কি করলা তুমি, চোখ কি পকেটে নিয়ে ঘুরো নাকি তুমি? jungkook থেকে আরো কিছু বলতে যাবে তখনই jungkook নোটিস করে তের ভয়ে হাত পা কাঁপছিল, কোনো কিছু কথা বলার মতো পরিস্থিতিতে নেই। তাই তেকে তখন আর কিছু বলে না, চুপচাপ jungkook পেপারসগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। কি রে বন্ধু, মুখটা ভূতা বানায় রাখছিস কেন? মন মেজাজ খারাপ নাকি? আরে আর বলিস না, বিয়ের পর থেকেই আমার জীবনটা একেবারে তছনছ হয়ে গেছে। বাপ মা কি একটা বাচ্চা মেয়েরা আমার দিয়ে ধরাই দিয়েছে, বিয়ের পর পুরুষ মানুষরা নাকি শান্তি খুঁজে পায়, আমি তো অশান্তি ছাড়া আর কিছুই পাইতেছি না। থাক এমনি বলস কেন, বাচ্চা মেয়ে অ্যাডজাস্টমেন্টে হয়তো কষ্ট হইতেছে, শ্বশুর বাড়ি পাঠায় দে। আরে বেহায়া মাইয়া জানোস না কত বেশি বেহায়া, আমার সাথে আঠার মতো চিপকে আছে, শ্বশুর বাড়ি যেতে বলি তাও যায় না, আমার একেবারে ফ্রিডমের 12টা বাজায় রেখে দিচ্ছে এখানে। jungkook কথাগুলো তে রুম পর্যন্ত চলে আসে, তে এই কথাগুলো শুনছে আর কান্না করে যাচ্ছে। আমি কিভাবে তোমার ফ্রিডমের 12টা বাজাইলাম, আমি তো তোমার কোনো কাজে ব্যাঘাত ঘটাই না, সবসময় চুপি চাপে থাকি, তাও তোমার সমস্যা। আজকের দিনটাও জঘন্য খারাপ ভাবে কাটলো তের। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করতে গিয়ে টেবিলের উপর একটা মেয়ের ভিডিও দেখতে পায়। এভাবে কি দেখতেছো? মেয়েটার রূপ সৌন্দর্য দেখে কি তোমার হিংসা হইতাছে নাকি? রূপ দেখে হিংসা করবো কেন? ও কি আমার থেকে সুন্দর নাকি যে আমি ওর রূপ দেখে হিংসা করবো? তাতে তোমার কোনো সন্দেহ আছে? ও তোমার চাইতে হাজার গুণে সুন্দর, একেবারে ফিটফাট, বডিটাও সুন্দর, চেহারাটাও সুন্দর, একেবারে ওয়াইফ ম্যাটেরিয়াল। jungkook এমন কথা শোনার পর তে আবারও মেয়েটির ভিডিওটি দেখলো। মোটেও না, ওর চাইতে আমি অনেক বেশি সুন্দর, দেখতে তো একেবারে বুড়ির মতো লাগে, আমি তো ছোট একটা বাচ্চা। এই তো লাইনে আসছো, তুমি একটা ছোট বাচ্চা, এখনই তোমাকে দেখতে মন চায় না, বড় হলে তো কেউ তোমার দিকে ফিরেও তাকাবে না, এর জন্য তো আগে আগে আমাকে বিয়ে করে বশ করে রাখার চেষ্টা করছো। jungkook কথা শুনে তে একেবারে স্পিচলেস হয়ে যায়। এভাবে তাকানোর কোনো কিছু নাই, যেটা সত্যি তাই বলছি, তোমার চাইতে হাজার গুণে সুন্দর আমার এক্স, তুমি যদি আমার গলায় না ঝুলতা তাহলে আমি শিওর ওকে বিয়ে করতাম। jungkook কথা শুনে তে অনেকক্ষণ চুপ করে থাকে। এই 4 মাসে তে অনেক ট্রাই করেছে jungkook সাথে কমফোর্ট হওয়ার, কিন্তু jungkook সবসময় তেকে অপমান করে, আর আজকে তো একেবারে লিমিটটাই ক্রস করে ফেলেছে। সবকিছু সহ্য করলেও jungkook মুখে অন্য মেয়ের প্রশংসা তে কোনোভাবে সহ্য করতে পারে না। jungkook কিছুই বলে না। দুপুরের দিকে ব্যবসার কাজে বাইরে চলে গেল। সন্ধ্যার দিকে বাসায় ফেরত আসতেই তে দরজাটা খুলে দেয়। বাসায় ঢুকতেই jungkook দেখতে পেল তে নিজের ব্যাগসগুলো গুছিয়ে রেখেছে। কি ব্যাপার, এই ব্যাগসগুলো নিয়ে কোথায় যাচ্ছ তুমি? কোথায় আবার? শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। বুঝতে পারলাম না কোথায় যাচ্ছ। কেন আপনি কি শুনতে পান না? বললাম তো শ্বশুর বাড়ি চলে যাচ্ছি, আপনার ইচ্ছে পূরণ করছি। আপনি তো চান না আমি এখানে থাকি, তাই আপনাকে মুক্তি দিচ্ছি। jungkook কিছুক্ষণ বলদের মতো তের দিকে তাকিয়ে থাকে, তারপরে হুঁশ ফিরতেই থেকে বলে, ও যাক ভালোই হলো, তাহলে অবশেষে মুক্তিটা পেয়ে গেলাম। ঠিক আছে সবকিছু গুছিয়ে রাখো, কালকে তোমাকে দিয়ে আসবো। না থাক, এমনি অনেক কষ্ট করছেন আমার জন্য, আপনাকে আর কষ্ট করতে হবে না, আমি আজকে চলে যাব।
আজকে চলে যাবো মানে? আমি কিন্তু এখন তোমাকে এয়ারপোর্টে দিয়ে আসতে পারবো না। না লাগবে না, আমি অলরেডি ট্যাক্সি বুক করে রাখছি, আর প্লেনের টিকিটও কাটা আছে, আমি একাই চলে যেতে পারবো। একাই চলে যাবো মানে? তে আর jungkook একটা কথার উত্তর দিল না। চুপচাপ রাতের বেলাতেই jungkook বাড়ি থেকে বেরিয়ে গেল। jungkook তে ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা এটা জানার জন্য তেকে বারবার কল করে, কিন্তু তখনই তের নাম্বার বন্ধ আসে। সোশ্যাল মিডিয়াতে কন্ট্যাক্ট করার চেষ্টা করলেও সেটা আর jungkook করতে পারে না। তখন jungkook বুঝে যায় আসলে তে jungkook block করে দিয়েছে নাম্বার থেকেও এবং সোশ্যাল মিডিয়া থেকেও। দুই দিনের মেয়ে আমার সাথে তামাক দেখায়, ও কি ভাবছে ও চলে যাবে আর আমি বসে বসে এখানে কান্না করবো ওর জন্য, একটা বাচ্চা মেয়ের জন্য? ওকে তো ধরে থাপড়ানো দরকার। বেয়াদব মেয়ে, জামাইকে সম্মান করতে জানে না। আনবো না তো ওকে, দেখি না ও কি করে। আসলে jungkook মনে মনে খারাপ লাগতেছিল, বাসাটা কেমন জানি খালি খালি লাগতেছিল jungkook কাছে। তাই তো সকালবেলা নিশ্চিত হওয়ার জন্য জিমিনকে জিজ্ঞেস করে নেয় তে ঠিকঠাক পৌঁছেছে কিনা। তো এখন জিজ্ঞেস কেন, বউ হারানোর পর বউয়ের মর্ম বুঝতে পাস? আজ তো আমার এইভাবে কথা শুনিতেছো কেন? ও যাওয়াতে তো আমার ভালোই হয়েছে, তোমরা কি ভাবছো ও যাওয়াতে আমি কান্না করতেছি এখানে? যাওয়াতে ভালোই হয়েছে, এখন আমি স্বাধীন মতো চলতে পারবো। ও থাকাতে কত ধরনের সমস্যা হইতো, এখন তো আমি স্বাধীন। ভালো তো, স্বাধীন হয়েছিস তো লাইফটাকে এনজয় কর। আমাকে তের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞেস করতে ফোন দিবি না, বুঝতে পারছিস? এটা বলে জিমিন ফোনটা কেটে দিল। বুঝলাম না সবাই আমার সাথে রাগ দেখায় কেন? তো সময়ের সাথে সাথে jungkook হালকা হালকা রিয়েলাইজ হতে থাকে যে এতদিন তের সাথে যা কিছু করেছে তা একদমই করা ঠিক হয়নি। যত যাই হোক তে তার বউ হয়, তার বউকে 4 মাস ধরে এত বেশি অবহেলা করাটা jungkook মোটেও ঠিক হয়নি। তাই jungkook ঠিক করে এবার বাসায় যাওয়ার পর তেকে নিয়ে আসবে। তাই তো jungkook আবারও বাসায় চলে যায়। কয়েক মাস পর বাসায় যাওয়াতে সবাই অনেক খুশি হয়। তে কিছুই বলছিল না। সন্ধ্যার দিকে jungkook বাবা jungkook বলতে লাগলেন, কি রে তুই যে তের সাথে এসব করছিস এটা কি মোটেও ঠিক হয়েছে? যত যাই হোক ও তোর বউ হয়, তোর বউরে তুই 4 মাসে একটু দাম দিলি না, এটা কেমন আচরণ jungkook? বাবার মুখের উপর কোনো উত্তর দিল না jungkook. এর জন্যই ছোট মেয়েদেরকে বিয়ে করতে হয় না। স্বামী স্ত্রীর মাঝে যা যা হয়েছে এটা কি পরিবার সবাইকে ঢোল পিটিয়ে বলা লাগবে? ওকে আজকে পাই না, ওকে একবার সাইজ করে দিব। কথাটা jungkook মনে মনে বলল। রাত হতেই jungkook নিজের রুমে চলে গেল, সাথে তেও গেল। তে যাওয়ার সাথে সাথে jungkook তের হাতটা চেপে ধরলো এবং তেকে দেওয়ালের সাথে মিশিয়ে ফেললো। স্বামী স্ত্রীর মাঝে রাগ, ভালোবাসা, রোম্যান্স সবই হয়, তাই বলে কি সবকিছু পরিবারের সবাইকে ঢোল পিটিয়ে বলা লাগে? এতটুকু কমন সেন্স তোমার মধ্যে নাই? আমার হাত ছাড়ো, আমি ব্যথা পাচ্ছি তো। এই ব্যথা তো কিছুই না, আজকে তোমাকে এমন শিক্ষা দিব যে সারা জীবন মনে রাখবে যে স্বামী স্ত্রীর মাঝে যা হয় তা পরিবারকে বলার শাস্তিটা কি। jungkook তেকে শাস্তি দিতে লাগলো, কিন্তু অন্য উপায়ে। তে তো এই শাস্তি আর নিতে পারছিল না। তে হালকা হালকা প্রথমে কন্ট্রোল করলেও, সহ্য করলেও আস্তে আস্তে ব্যথাটা তীব্র হয় তে আর সহ্য করতে পারলো না, অসুস্থ হয়ে গেল সাথে সাথে। jungkook যখন তে অসুস্থতার কথাটা বুঝতে পারলো তখন সাথে সাথে জিমিনকে ডেকে আনলো। জিমিন কিছু ট্যাবলেট তেকে দেওয়ার পর jungkook চোখ গরম দেখিয়ে সে রুম থেকে চলে যায়। jungkook তে দিকে তাকিয়ে একটার পর একটা সিগারেট টেনেই যাচ্ছে। আমি আগে থেকেই জানতাম ছোট্ট মেয়েকে বিয়ে করলে এরকম অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, শান্তি মতো কিছু বলা যাবে না, কিছু করা যাবে না, নিজের স্যাটিসফ্যাকশন পেতে পারবো না, কোনো শান্তিময় কথা বলতে পারবো না, এর জন্যই তোমাকে বিয়ে করতে রাজি হইনি। তাই কিছু বলছে না, jungkook দিকে তাকিয়ে টপ টপ করে চোখের পানি ফেলে যাচ্ছে। উফ, এই চোখের পানি আমার অসহ্য লাগে, এখনই চোখের পানি বন্ধ করো। বাচ্চা একটা মেয়েকে বিয়ে করছি, সারাদিন শুধু কাঁদতেই থাকে। হ্যাঁ আমি ছোট বাচ্চা, কিন্তু আপনি তো বড় না, আপনি তো সবই বুঝেন, তাহলে কেন আমার সাথে এরকম করেন? কি বলে তুমি আবার বলো তো সাহস থাকলে? jungkook ধমকে তে একটু বলদ হয়ে যায়, কিন্তু একটু পরে সাহস জুগিয়ে বলে, আমি তো ছোট না, এটা তো আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা যে ছোট একটা বউ পাইছেন। তাহলে যতক্ষণ আমি বড় হবো না ততক্ষণ আমাকে আমার কাছে আসবেন না, আর ভুলে যান যে আপনার কোনো বউ আছে। আর তুমি বড় হওয়া পর্যন্ত তাহলে আমি কার কাছে গিয়ে নিজের ভালোবাসা প্রকাশ করবো? হ্যাঁ কেন, আপনার আছে না ওই শাকচুন্নি সানা, যাকে আপনি এত সুন্দর সুন্দর বলেন, ওর কাছে যান, আমি অনুমতি দিয়ে দিলাম। তের এরকম বেয়াদবি দেখে jungkook যায় তেকে একটা থাপ্পড় মারতে, কিন্তু থাপ্পড় দেওয়ার আগে তে এতটা ভয় পেয়ে যায় যে jungkook আর তেকে থাপ্পড় দেয় না। দরজা জোরে বাড়ি মেরে সে রুম থেকে বেরিয়ে যায় jungkook. সকালে কাউকে কিছু না বলে হুট করে আবার জাপান চলে যায়। এভাবেই কেটে গেল 5টা বছর। এই 5 বছরে taekook আর কোনো যোগাযোগ হয়নি, তেমন কোনো কথাবার্তাও হয়নি। শুধু ঈদের মধ্যে মাঝে মধ্যে দেখা হতো, কথাবার্তা হতো, এই শেষ। 5 বছর পর jungkook দেশে ফেরত আসলো। তেও জাপানে মেডিকেলে পড়ার জন্য স্কলারশিপ পেয়েছে, তাই তেকে নিয়ে যেতে jungkook এসেছে। প্রায় অনেক বছর পর তেকে এরকম ভাবে সামনাসামনি দেখতে পেল jungkook. তে যে বড় হয়ে এতটা বেশি সুন্দরী হয়ে যাবে তা তো jungkook ধারণার বাইরে ছিল। তের দিকে কয়েক মিনিট সবার সামনেই তাকিয়েছিল, তারপর নিজের চোখ ঘুরিয়ে সবার সাথে ইন্ট্রোডিউস করে ফেলে jungkook. এই তো কথাবার্তা শেষ করে নিজের রুমে যায় এবং তখনই জিমিন এসে এক গ্লাস দুধ তের হাতে দেয় jungkook দেওয়ার জন্য। তে এক গ্লাস দুধ নিয়ে jungkook রুমে যায়। এখন আমরা কাহিনীর প্রথম দিকে চলে এসেছি, যেখান থেকে ভিডিওটা শুরু হয়েছিল। তে দুধের গ্লাসটা নিয়ে jungkook সামনে যায়। jungkook কিছুক্ষণ তের মুখের দিকে তাকিয়ে থাকে। তার বউটা যে বড় হয়ে এত বেশি সুন্দর হয়ে যাবে তা তো jungkook ধারণার বাইরে ছিল। সময়টা এখন আর আগের মতো নেই, দুইজনের চিন্তা ভাবনায় উন্নতি হয়েছে। এখন তের 20 বছর এবং jungkook 28। দুইজনেরই চিন্তা ভাবনা আগের চাইতে ভালো। দুধটা খেয়ে ফেলুন, খেয়ে ঘুমিয়ে পড়ুন। দুধটা খাওয়ার পর jungkook তের দিকে তাকিয়ে বলল, কালকে তো তোমাকে নিয়ে যাবো, সবকিছু গুছিয়ে রেখেছো তো? হ্যাঁ, সব গুছিয়ে রেখেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো কিছু লাগলে আমাকে বলো, আমি তোমার জন্য এনে দেবো। না থাক, লাগবে না, এত বছর নিজের কাজ নিজেই করেছি, এখনো নিজেটা নিজেই করতে পারবো। আল্লাহ আমাকে দুটো পা দিয়েছে, দুটো হাত দিয়েছে, এটাই যথেষ্ট। কথাটা যেতেই jungkook খোঁচা মেরে বললো, সেটা jungkook বুঝতে বাকি রইল না। পরের দিন jungkook তেকে নিয়ে জাপানে চলে গেল। বাসা পৌঁছাতেই তে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লো। কাজটা শেষ করে পড়তে বসছিল। বাসা আসার পর দুজনের মধ্যে কোনো কথাবার্তাই হয়নি। তাই তো jungkook তাদের দূরত্বটা কমাতে তের কাছে গিয়ে তেকে বলল, তো কেমন যাচ্ছে তোমার দিনকাল? মানে এতদিন বন্ধু বান্ধব বানিয়েছো কোনো? হ্যাঁ আছে, বন্ধু আছে, বান্ধবীও আছে। তাদের সাথে কালকে ফার্স্ট ক্লাসটা শুরু করবো, তারাও জাপানে চলে এসেছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই হলো। হ্যাঁ, আর আপনার দিনকাল কেমন যাচ্ছিল? সানার সাথে সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন? তের মুখে কথা শুনে jungkook কিছুক্ষণ তের দিকে তাকিয়ে রইল। তারপর jungkook ঠোঁটের কোণায় একটা হাসি চলে আসলো, কারণ তার ওই ছোট্ট বউটা এখন বড় হওয়ার পর jungkook কথায় কথায় খোঁচা মেরে কথা শোনাচ্ছে। কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? আসলে সানার তো বিয়ে হয়ে গেছে, তো বিয়ের পর তো কেউ কারোর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে না, রাইট? কেন, আপনার তো বিয়ে হয়ে গেছিল, কিন্তু তাও তো আপনি নিজের বউয়ের সামনে অন্যান্য মহিলাদেরকে সুন্দর বলতেন। তো সানাও হয়তো বা বিয়ের পর অন্যান্য ছেলেদেরকে সুন্দর বলে কোয়ালিটি টাইম স্পেন্ড করার কথা বলতেই পারে। কি আর বলবো এখন তোমার কথার উত্তর। আপনার কি হলো আবার? আগে তো মুখ দিয়ে পটর পটর কথা বেরোতো, ঝাড়ি বেরোতো, রাগ বের হতো, এখন দেখি চুপচাপ হয়ে গেলেন।
চুপচাপ না হয়ে উপায় আছে? আমার এই ছোট্ট বউটা বড় হওয়ার পর থেকে আমাকে খোঁচা মেরে কথা শোনায়, এখন চুপচাপ না হয়ে কোথায় যাবো বলো? বড় না হয়ে উপায় ছিল? আপনার তো ছোট্ট বাচ্চা মেয়ের সাথে সংসার করতে অনেক ধরনের সমস্যা হতো, তাই আর কি বড় হয়ে গেলাম। হ্যাঁ, কি আর বলবো, জীবনটাই ভুলময়। এখন নিজের পিচ্ছি বউটারই মিস করতেছি। বড় হওয়ার পর যে এরকম খাটের দজ্জাল হয়ে যাবে তা তো কল্পনাও করতে পারিনি। কথা আছে না, যে যেমন তার সাথে তেমনটাই করতে হয়। আপনি শয়তান ছিলেন, তাই আমাকেও শয়তান হতে হলো, কি আর করার। আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দাও, অনেক রাত হয়ে গেছে, আসো ঘুমিয়ে পড়ো। আমিও ঘুমিয়ে পড়ি। তে গিয়ে চুপচাপ খাটের এক কোণায় শুয়ে পড়লো। jungkook তের পাশে এসে শুয়ে পড়লো। সময়টা বদলেছে, আগে তের মধ্যে কোনো উত্তেজনা কাজ করতো না, কিন্তু এখন যখন তার স্বামী তার পাশে শুয়ে আছে তখন তের অনেক আনইজি ফিল হতে লাগে। যা তো যাই হোক, তেরও বয়স হয়েছে, এখন উত্তেজনা তার মধ্যেও কাজ করে। আর jungkook তো প্রথম দিকেই তের প্রতি প্রলুব্ধ ছিল। অ্যাক্সিডেন্টলি তখন দুজনের হাতে টাচ হয়ে যায়, দুজনের শরীরে শিহরণ জাগতে লাগে। jungkook তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে তের হাতটা মুচড়ে ধরে এবং তেও jungkook দিকে তাকায়। jungkook তেকে কিছু বলতে যাবে, ঠিক সেই সময়তে বলে উঠলো, আমার ঘুম ধরেছে, আমি ঘুমিয়ে পড়লাম। তে হাতটা ছড়িয়ে ঘুমিয়ে পড়লো। শিট, আজকের জন্য তোমাকে মাফ করলাম, কিন্তু কালকে আর তোমাকে ছাড়বো না, কথাটা jungkook মনে মনে বললো। সকাল হতে jungkook অফিসে যাওয়ার আগে শাওয়ারটা সেরে নেয়। শাওয়ার শেষ করে আসতেই দেখে তে মেডিকেলে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। তখনই স্লিপ খেয়ে তে jungkook উপর পড়ে যায়। jungkook তো এমনিতেই নিজের উপর কন্ট্রোল হারা হয়ে যায়। jungkook শুধুমাত্র একটা তয়লা পরা ছিল। তে jungkook উপর পড়ে যাওয়াতে jungkook বডির প্রত্যেকটা পার্টতেই স্পষ্টভাবে ফিল করতে পারছিল। jungkook তো এমনি খালি গায়ে, আর তে দুটি হাত jungkook চেস্টের উপরে ছিল, যার কারণে jungkook অন্যরকম ফিল হতে শুরু করে। তে দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে jungkook আস্তে আস্তে jungkook তের ঠোঁটের কাছে যেতে লাগে। তে তখন আর দূরে না গিয়ে jungkook চোখের দিকে তাকিয়েছিল। তারপর jungkook আস্তে আস্তে তের ঠোঁটের দিকে যেতে লাগে। তেও আর মানা করে না। jungkook তের ঠোঁট জোড়া দখল করে নেয় এবং কিস করতে থাকে। সফটলি কিস করছিল। তে প্রথমে কিস ব্যাক করে না, কিন্তু 5 মিনিট পর তেও কিস ব্যাক করতে শুরু করে। jungkook কিস করতে করতে তেকে কোলে করে নেয় এবং খাটের উপরে যেতে নেয়, কিন্তু তখনই তে বলে, আমার মেডিকেলে যেতে হবে, আর মাত্র 5 মিনিট। এটা বলার পর jungkook তের নেক পোর্শনে কিস করতে থাকে। তের তো পুরা শরীরে বাটারফ্লাই উঠতে লাগে, তের অনেক বেশি ক্যাতকত লাগতে লাগে, কিন্তু jungkook তো আর থামার নাম নেই। নেক পোর্শনে কিস করতে করতে jungkook নিচে নামছিল, কিন্তু তখনই তে jungkook বলে, প্লিজ প্লিজ আজকে লেট হয়ে যাবে। jungkook আর কিছু বললো না, গাড়ি নিয়ে তেকে মেডিকেলের সামনে দিয়ে আসলো। তেকে পিক করে আসার সময় jungkook দেখলো তে একটা বন্ধুর সাথে অনেক ক্লোজলি কথা বলছে, হাসি খুশি ভাবেই কথা বলছিল তে। এটা দূর থেকে দেখে jungkook একদমই সহ্য হচ্ছিল না। বোকামির দিকে তাকিয়ে jungkook মন চাচ্ছিল একটা ঘুষি মেরে দিতে। অন্যের বউয়ের দিকে হেসে হেসে কথা বলার কি আছে? শালার চোখে মুখে লুচ্চামি, আমার বউয়ের দিকে কেমনে তাকা আছে। আর তেরও বেশি ছাড় দিয়ে দিছি, ভুল হয়েছে, ওর উপর নজর দেওয়া উচিত ছিল। পিচ্চিকাল থেকে শাসন করতাম তাহলে আজকে এই ছেলেদের সাথে হেসে হেসে কথা বলার সাহস পেত না। তে আর jungkook নোটিস করেনি। তে তো নিজের মতো কথা বলেই যাচ্ছে আর হেসেই যাচ্ছে। আসলে তে অনেক আড্ডা প্রিয় তো, তাই বন্ধু বান্ধবের সাথে অনেক বেশি আড্ডা দিতে পছন্দ করে। কিন্তু তে তো আর জানে না যে jungkook এগুলো একদম সহ্য হচ্ছে না। jungkook সহ্যের লিমিট শেষ হওয়াতে jungkook চলে যায় তাদের সামনে। সামনে গিয়ে সবার সামনে তেকে ঠোঁটের মধ্যে কিস করে বসে। তে তো হালকা অবাক হয়, কিন্তু সবার সামনে তা প্রকাশ করে না। সবার সাথে jungkook ইন্ট্রোডিউস করিয়ে দেয়, এরা সবাই আমার বন্ধু। জান বুঝতে পারছি সবাই বন্ধু, কিন্তু কি করবো বলো, তোমাকে নিয়ে সবসময় টেনশন হয়। মানুষের তো পাছা দিয়েও লুচ্চামির শেষ নেই, বুঝো না? তাই তোমাকে নিয়ে চিন্তা করি। ভাই কিছু মনে করবেন না, কিন্তু কথাটা কি আপনি আমাকে ইঙ্গিত করে বললেন? কারণ এখানে তো একমাত্র পুরুষ মানুষ আমি।
কি আর বলবো, বলার তো কিছু নাই। কথা বলি সবার মাঝে যার কথা তার শশায় বাজে। jungkook এর মুভমেন্ট দেখে বুঝে যায় যে আরেকটু হলে jungkook হয়তো বা ঝগড়ায় লেগে যাবে। তাই তো jungkookকে তাড়াহুড়া করে সেখান থেকে নিয়ে চলে যায়, গাড়িতে বসে পড়ে। আপনি এখানে এভাবে কথা বললেন কেন? আমার বন্ধুরা এখন কি ভাববে আপনাকে নিয়ে বলেন তো? আমার বন্ধুরা কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছুই আসে না। আমার বইয়ের দিকে তাকায় থাকবে লুচ্চামি নিয়ে, আর আমি কি চুপ করে বসে থাকবো নাকি? কথা তো শোনানোরই দরকার ছিল। তুমি তো আমাকে নিয়ে আসছো, আর নাহলে তো আমি ঘুষি মেরে নাকটা ফাটায় দিতাম, আর লুচ্চামি আর নাক দিয়ে বের করতাম। কি বলেন না বলেন, কতদিনই ফ্রেন্ডশিপ আমাদের? যতদিনই ফ্রেন্ডশিপ হোক না কেন, আজকে থেকে সব বাদ দিয়ে দাও। ওই পুরুষটার সাথে, কোনো পুরুষ মানুষের সাথে আমি তোমাকে সহ্য করতে পারবো না, বুঝতে পারছো? ওরে বাবা, আসছে রে। এতদিন কোথায় ছিল আপনার এত বেশি পজিটিভনেস? এতদিন কোথায় ছিল এসব জেলাস? এতদিন তো আমাকে ছাইড়া দিয়েছেন, এখন ভালোবাসা উতলায় পড়তেছে। jungkook কিছু বললো না, গাড়ির স্পিডটা অনেক বেশি বাড়িয়ে দিল। কি ব্যাপার, এত এত স্পিডে কেন চালাচ্ছেন? আর কই নিয়ে যেতেছেন? বাসা তো ওই দিয়ে। আজকে আমার ফ্রেন্ডের সাথে তোমাকে দেখা করবো, তাই একটা মিটিং ছিল, একটা প্রোগ্রামের ব্যবস্থা করছি। আগে বলবেন না, আমি একটু রেডি হয়ে আসতাম। তোমার রেডি হওয়ার কোনো দরকার আছে? তুমি তো ন্যাচারালি মিষ্টি কুমড়ার মতো সুন্দরী। বাবারে, কার মুখে কি শুনতেছি, প্রশংসা ঠিক মতো করতে পারেন না। কিছুই হলো না, jungkook চুপচাপ গাড়ি চালিয়ে সেই প্রোগ্রামটিতে তেকে নিয়ে গেল। সেখানে jungkook এর কয়েকটা ফ্রেন্ড এসেছে, সাথে সানাও এসেছে। সানা তেকে দেখে একটা স্মাইল দিল। ওয়াও, আসো আসো তে, বাচ্চা মেয়েটা তো দেখে অনেক বেশি বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, সময়টা কিভাবে কেটে যায় তাই না? আমিও ছোট থেকে বড় হয়ে গেলাম, আর আপনি জোয়ান থেকে বুড়ো হতে লাগলেন। <laughs> আমি বুড়ো হতে লাগলাম। কি যে বলো না, তোমার স্বামী তো বলে দিন দিন নাকি আমি সুন্দর হয়ে যাচ্ছি। আমার স্বামীর কথা আমি কি আর বলবো বলেন তো? আমি কেন ডাক্তার হচ্ছি জানেন তো? কারণ jungkookকে চোখে ট্রিটমেন্ট করাবো। আসলে চোখে কম দেখে আর ভুল দেখে, সুন্দরকে অসুন্দর, অসুন্দরকে সুন্দর বলে, তাই হয়তো বা আপনাকে সুন্দর বলছে। কথাটা শুনে সানার মুখটা একদম বন্ধ হয়ে গেল। তাই তখনই সানাকে বলে উঠলো, কিছু মনে করবে না, কিন্তু আপনার ছবি আমি আগেও দেখেছি, আগেও মেকআপ সুন্দরী ছিলেন, এখনো বাস্তবে দেখে মেকআপ সুন্দরী লাগছে। কিছু মনে করবেন না, কিন্তু আমি তো ডক্টর, তাই অনেক কিছু জানি। এসব আটা ময়দা মুখে মাখলে অনেক ধরনের ক্যান্সার হওয়ার ভয় থাকে, তাই আপনাকে রিকোয়েস্ট করবো এরকম ফিল্টার মারা সৌন্দর্য বাদ দিয়ে দেন, ন্যাচারালি বিউটিফুলি আপনাকে ভালো লাগবে। এর কথা শুনে সেখানে উপস্থিত সবাই হেসে ফেললো। সানার মুখটা একদম চুপ হয়ে গেল। ভাবি, আপনি তো দেখি পুরাই পটাকা হয়ে গেছেন, মানে মুখে কোনো কিছু আটকায় না। আটকাবো কিভাবে বলো তো? আমার জামাইয়ের আশেপাশে সব সাপ সুপ নিয়ে ঘুরতেছে, মানে ফ্রেন্ডশিপের নামে সাপ নিয়ে ঘুরে বেড়ায়, তাই ওকে বাঁচানো তো বউ হিসেবে আমার দায়িত্ব, তাই আর কি। jungkook তো এক নজরে তের দিকে তাকিয়ে আছে। তের এরকম কথাবার্তা jungkookকে অনেক বেশি আনন্দ দিচ্ছে, মানে তে যে এত বেশি লাল মরিচ হয়ে যাবে, ঝাল মরিচ হয়ে যাবে, তা তো jungkookের ধারণারই বাহিরে ছিল। jungkook আসো না, আমরা একটু নাচ গান করি, একটু ডান্স করি, অনেক দিন হয়ে গেল একসাথে নাচানাচি করি না। না না সানা, আমি এখন অন্য মেয়েদের সাথে নাচ গান করি না। কেন করো না? আমার সাথে তো অনেক বেশি নাচতে আগে, এখন হুট করে বিয়ের পর সব বন্ধ হয়ে গেল। না না, বিয়ের পর নাচ গান বন্ধ হবে কেন? এখন শুধু নাচ গান করলে আমার সাথেই করবে, কারণ আমার jungkook জানে অন্য কারোর সাথে নাচ গান করলে আমি ওই মেয়েরও টেঙ্গি ভেঙে দেবো, সাথে jungkookের। এর কথা শুনে jungkook খিলখিলিয়ে সেখানে হেসে দিল। কি হলো জান, তুমি হাসছো কেন? কথা বলছো না কেন? ঠিক বলিনি তো? এরকমই হাসি ঠাট্টার মাধ্যমে প্রোগ্রামটা শেষ হয়ে গেল। প্রোগ্রাম শেষে jungkook তেকে নিয়ে গাড়ি করে বাসায় ফেরত যাচ্ছিল। তের তো অনেক বেশি রাগ উঠছিল jungkookের ওপর, কারণ jungkook মেয়েদের সাথে ডান্স করেছে, এটা তো তের একদমই সহ্য হচ্ছে না। বাসায় যেতেই তে একেবারে jungkookকে নিজের কাছে নিয়ে আসে। আমি যখন নিজের শ্বশুর বাড়িতে আপনার জন্য কান্না করতেছিলাম, তখন এখানে আপনি অন্যান্য মেয়েদের সাথে ডান্স করতেছিলেন, এত সাহস হয় কিভাবে আপনার?
না না জান, শোনো শোনো, আমি কারোর সাথে নাচ গান করিনি। নাচ গান করিনি তাহলে ও এসব কি বলছিল? আরে ও তো জাস্ট আগের কথা বলছে। তে এত বেশি রাগ উঠতেছিল যে তে jungkook এর চেস্টে অনেকগুলো খুশি মারতে থাকে। তখনই jungkook তার হাতগুলো ধরে তেকে একেবারে দেওয়ালের সাথে মিশিয়ে দেয়। তেকে শান্ত করতে তে ঠোঁট জোড়া দখল করে নেয় jungkook। তে কোনো কিস ব্যাকই করছিল না, jungkookকে রীতিমতো ধাক্কাচ্ছিল। jungkook তখনই তেকে শক্ত করে ধরে নিয়ে তেকে কিস করেই যাচ্ছিল। তেকে অনেকক্ষণ পর কিস করার পর তে কিস ব্যাক করতে শুরু করে। তারপর আস্তে আস্তে প্রথমবারের মতো তারা দুজনেই দুই পক্ষকে ভালোবাসতে শুরু করে, তাও নিজেদের ইচ্ছায়। jungkook তো অনেক বেশি এক্সাইটেড। অনেক বছর পর সে তার পিচ্চি বউকে কাছে পেয়েছে। পিচ্চি বউটা যদিও বড় হয়ে গিয়েছে, কিন্তু এখন তো আর আগের মতো নেই। jungkook থেকে ভালোবাসায় ডুবিয়ে দিচ্ছিল, আর তেও এখন আর আগের মতো নেই, আগের মতো দুর্বল না, তেও এখন প্রাপ্তবয়স্ক প্রায়। তাই তেও এখন তার ভালোবাসাগুলো অ্যাকসেপ্ট করে নিল। তারপর তাদের ভালোবাসার রাতটা প্রথমবারের মতো সুন্দরভাবে কাটলো। সকাল হতেই jungkook shower নিতে চলে যায়। তখন তার মাথায় রাতের কথাগুলো কিলবিল করতে থাকে। তাই তো তেকে ডাক দেয়। তে যখনই তয়লা নিয়ে আসতে লাগে তখনই jungkook তেকে ধাক্কা মেরে পানিতে ফেলে দেয় এবং এরপর আরো এক রাউন্ড তের সাথে খেলাধুলা করে। তো এইভাবে দিন যেতে লাগে এবং taekookের মধ্যকার যে দূরত্বটা এত বছর ছিল সেটাও কাটতে লাগে। এখন আর jungkook তেকে কোনোভাবে অবহেলা করে না। তেই উল্টা jungkookকে কথা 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 শোনায় এবং বকা দিয়ে রাখে, ঝাড়ি মেরে রাখে। jungkook হাসি মুখে সেই সবগুলো আদেশ নির্দেশ এবং বকাবাজি সবগুলো সহ্য করে নেয়। jungkook এখন মনে মনে শুকরিয়া আদায় করে যে তার বাবা তের সাথে তার বাল্যবিবাহটা দিয়েছিল, আর না হলে তে jungkook এত সুন্দর কিউট একটা রাগী বউ পেতই না। So guys, it's me Lamia and আজকে এই ওয়ান শটটা এখানে শেষ করছি। আজকে এই ওয়ান শটটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর কেমন টাইপের ওয়ান শট তোমাদের পছন্দ সেটা অবশ্যই আমাকে সাজেস্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করে চুপচাপ চলে যাও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আর এই ওয়ান শটটাকে তোমরা 10-এ কত দিবা আমি জানি না কত দিবা, কিন্তু কত দিবা সেটা রেটিং করে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমার কোন ওয়ান শটটা তোমাদের কাছে বেস্ট লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের জন্য এতটুকুই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।